দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা সবাই দেখছি সারা ভারতবর্ষের কিছু কিছু রাজনৈতিক দল তারা নিজেদের সাম্রাজ্য বিস্তারের জন্য, ক্ষমতা ভোগ করার জন্য, মানুষকে টুপি পরানোর জন্য মানুষের বিভাজন শুরু করেছে, যাতে করে ভারতবর্ষকে শোষণ করতে পারে, ভারতবর্ষের ঐতিহ্য সংস্কৃতিকে নষ্ট করতে পারে। তার জন্য আমরা প্রত্যেকেই দেখছি সারা ভারতবর্ষ জুড়ে এক সাম্প্রদায়িক মনোভাব ছড়িয়ে দিচ্ছে, মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করছে, হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করা হচ্ছে, ভারতবর্ষের সকল মানুষের মধ্যে হিংসা ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে ভারতবর্ষের ঐতিহ্য খণ্ডিত হয়, সেই নিয়মে কাজ করে চলছে। আরো আমরা দেখছি বর্তমান বাংলা ভাষার বিরুদ্ধে, যাতে বাংলা ভাষা, যারা বাংলা বললে তাদের বিরুদ্ধে কোনো কঠিন ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই বাংলা ভাষার বিরুদ্ধে যারা কথা বলছে, যারা বাংলা ভাষার ঐতিহ্য সংস্কৃতিকে ধ্বংস করার প্রচেষ্টা করছে, তাদের বিরুদ্ধে বর্তমান দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমাদের সকলের প্রিয় বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, যাতে করে বাংলা ভাষা বিগত বছরগুলির মতো, বিগত সালের মতো আদিকাল থেকে যেভাবে মাথা উঁচু করে রয়েছে, আজও এবং ভবিষ্যতেও যাতে বাংলা ভাষা মাথা উঁচু করে ভারতবর্ষের বুকে তথা সারা বিশ্বের কাছে ছড়িয়ে যেতে পারে, তার যে ডাক দিয়েছে, সেই ডাকের, সেই আন্দোলনের অনুপ্রেরণা হিসাবে আজ দু হাজার পঁচিশ সালের যে রাখি বন্ধন, এই রাখি বন্ধনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা তথা কুলতলি বিধানসভার সম্মানীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয় যে রাখি বন্ধনের প্রচলন করেছে, এই প্রচলনের মধ্য দিয়ে ওই সমস্ত অশুভ শক্তিকে আমরা জল বলতে চাই, এটা ভারতবর্ষ, ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করা এত সহজ নয়। ভারতবর্ষের সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখার জন্য তৃণমূল কংগ্রেসের সকল পরিবার একত্রিত হয়ে রাখি বন্ধনের মধ্য দিয়ে আবারও উনিশশো পাঁচ সালের প্রতিচ্ছবি দু হাজার পঁচিশ সালে আমরা তুলে ধরতে চাই, যাতে করে ভারতবর্ষের ভাষা, সকল ভাষার মানুষ যাতে সুরক্ষিত থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যেন ভারতবর্ষে সুরক্ষিত থাকে, বাংলার মধ্যে তথা ভারতবর্ষের বুকে হিন্দু মুসলমানের যেন ঐক্য অক্ষুণ্ণ থাকে, বাংলার মধ্যে যেন সংস্কৃতি অক্ষুণ্ণ থাকে, বাংলার যে সভ্যতা, ভারতবর্ষের যে সভ্যতা যা সারা বিশ্ব বন্দিত হয়েছে, সেই সভ্যতার অগ্রগতি যেন আগামী দিনেও ধরে থাকতে পারি, তার জন্য আজকের আমরা সবাই এই মিলন বন্ধনে একত্রিত হয়ে একে অপরের রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা এই ঐতিহ্যকে তুলে ধরব, যাতে ভারতবর্ষ অক্ষুণ্ণ থাকে, ভ্রাতৃত্বের বন্ধন মজবুত হয়, ধর্মীয় বন্ধন মজবুত হয়, সামাজিক বন্ধন মজবুত হয়, সমাজের প্রতি দায়বদ্ধতা আমাদের বেশি করে বাড়ে, সেই অঙ্গীকার এই সভা থেকে করব। তাই কুলতলির সকল জনসাধারণের পক্ষ কাছে আমাদের এক ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের অনুরোধ, আপনারা সবাই এই মিলন বন্ধনে একত্রিত হন। এই মিলনের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষের সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখার প্রয়াস করব আমাদের সর্বশেষ সর্বোচ্চ শক্তি দিয়ে।